এমন এমন কথা থাকে সেটা শুধু মায়ের কাছে বলা যায়। যদি কোনো লজ্জার কথা থাকে সেটাও মায়ের কাছে বলা যায়, কারণ মায়ের মতো আপন কেউ হবে না। আমি শুধু ভাবি যে আমাদের মা, সবার মা আমাদের কত ভালোবাসেন, কিন্তু আমরা কি বড় হয়ে যখন আমাদের বিয়ে হয়, সন্তান হয়ে যায়, যখন সে বৃদ্ধ হয়ে যায়, তখন তাকে কি আমরা এত ভালোবাসি? না, আমি এটা মানি না। কারণ সবাই মাকে ভালোবাসতে শিখেছে, শিখবে, সারা জীবন ভালোবাসবে। আমি এটাই শুধু চাই, কারণ আমরাও তো মা, আমরাও তো একদিন মা হব, আমরা একদিন বৃদ্ধ হব, সেটা কিন্তু সবাইকেই ভাবতে হবে। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই? আমি আজকে পাট শাকগুলো কেটে নিব, সেটা এভাবেই কেটে নিব। আমি কাঁচি দিয়েই কেটে নিই, কারণ হাতে সবসময়ই দাগ পড়ে যায়, দেখানো যায় না লজ্জায়। কারণ ভিডিওতে যখন আঙ্গুলটা দেখানো হয় অনেকে কিন্তু কাজ করে না, কিন্তু আমার প্রচুর কাজ করতে হয়। আঙ্গুল সবচেয়ে চেরির ভিতরে একটু যে ময়লা থাকে, কালো হয়ে যায়, কিন্তু হঠাৎ করে সেটা ভিডিওতে চলে আসে। আমি কিন্তু লেবু দিয়ে সবসময়ই এটা পরিষ্কার করে নেই।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালাম। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। জিপার বেগে রেখেছিলাম কলিজা, কেটে ধুয়ে রেখেছিলাম। এখন একটু ভাপ দিয়ে নিব ভালো করে, তাহলে কোনো গন্ধ টন্ধ কিচ্ছু আসবে না। ভালো লাগবে খেতে, দেখতেও ভালো লাগবে।
এখানে দিচ্ছি উঁচু করে 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ। এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সরি তেল। মাছটা আমি ভালো করে মেখে 10 মিনিট রেখে দিব। চুলোটা অন করেই রেখেছি। আশেপাশে প্রচুর শব্দ, কি বলবো আর, শব্দ ছাড়া কোনো ভিডিও করতে পারছি না। তেলটা গরম হয়ে গেছে আমার, আমি মাছটা দিয়ে দিব। শুধু আজকে ভুল হচ্ছে। এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছি। এখন আমি এটা নেড়ে নিব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এখন আমি মাছটা ঢেলে দিব।
মাছটা ঢেলে দিয়েছি। এখন আমি আলতো করে একটু নেড়ে দিব। এটা কাতল মাছ, মাথা, কাঁচা, পিঠা এগুলো রেখে দিয়েছিলাম, এক্সট্রাভাবে রান্না করবো তাই। বেশি নাড়াচাড়া করব না, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে। ঢেকে দিব। আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব, এটা যেন সেদ্ধ হয়ে মাছটা মাখা মাখা সুরা থাকে। তারপরেও আমি এটা একটু কপি দিয়ে রান্না করব, সেটা আপনাদের দেখাবো। ফুলকপি এখন আমি ঢেকে দিচ্ছি। আমি এখন ড্রাই রোস্ট করে রেখেছিলাম গরম মশলা সব, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর, খেতেও অনেক ভালো লাগে। বড় মাছ, মাংস, তারপর ডিম এগুলোতে ইউজ করা হয়। এগুলো আমি সবসময় করে রাখি, কিন্তু আজকে সময় নেই, সময় করতে পারিনি। এখন করে তারপর আপনি ভিডিওতে দেখানো হয়নি, কারণ প্রত্যেকটাই তো আর দেখানো যায় না, তাই অনেক হয়ে যায় বড় ভিডিওটা। এটা নাড়াচাড়া করা যাবে না, একদম শুধু হালকাভাবে একটু আলতো হাতে একটু সরিয়ে দিতে হবে। তারপর এটা শুধু প্লেটের মধ্যে বাস এভাবেই দিয়ে দিতে হবে। এটা তো কাতল মাছ, মাছটা কিন্তু নরম না, শোল মাছ, তারপর বাইম মাছ, তারপর কই মাছ, এগুলো কিন্তু শক্ত, আর এই মাছগুলো হচ্ছে নরম। এই হচ্ছে কথা। 5 মিনিট ঢেকে দিব। কারেন্ট চলে গেছে, অন্ধকার একদম। রান্না আমার প্রায় শেষের দিকে। এটাই কলিজা ভুনা করছি, একটাই দেখালাম, দেখি চেষ্টা করব দেখাতে।
দেখুন অন্ধকার ভিতরে। চলুন দেখি কেমন হয়েছে। দেখুন রান্নাটা সুন্দর হয়েছে। এটা হলো পারফেক্ট রান্না, আপনারা করে খাবেন, অনেক ভালো লাগবে। সব রান্না দেখানোর চেষ্টা করব, যদি না পারি তাহলে ক্ষমা করবেন। কলিজাটা আমি সিদ্ধ করে নিচ্ছি। এটা দেখেন কত ময়লা, কত নোংরা, দেখেছেন? এই তো। আর সরাসরি ওভাবে রান্না করতে হয় না, এটা হলো সিদ্ধ করে নোংরাটা পড়ে যায়, তারপরে ভালোভাবে ধুয়ে তারপরে আপনি বসিয়ে দিবেন। দেখবেন কালারটাও সুন্দর আসবে, খেতেও অনেক টেস্ট। তাহলে কথা রইল, এভাবেই রান্না করবেন যারা আমার ভিডিওটা দেখবেন। এভাবেই বানিয়ে নেওয়া হচ্ছে। বোঝানোর স্বার্থে আবার আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবেই বানিয়ে নেওয়া হচ্ছে। এটা হলো মুরগির বুকের মাংস, যে নরম জায়গাটা থেকে ওটা দিয়েই কিমা করা হয়েছে, কিন্তু আমার ভিডিওতে উঠেনি, স্কিপ হয়ে গেছে, সেটা দেখাতে পারিনি, সরি। এখন এখানে যেটুক আছে ওইটুক দিয়ে বানিয়ে দেখাবো। এগুলো আমি স্ট্রেনারে দিয়ে দিচ্ছি। এখানে পানি বসিয়েছি, গরম পানি, আর এটা আমি তেল মেখে নিয়েছি, এটাই বসিয়ে দিব। আমি এখন এগুলো ভাপে দিয়ে দিব। ভাপটা উঠে গেছে। মুরগির কিমা করা, তারপরে মশলা যাবতীয় যত কিছু করা হয়েছিল সব কিছুই ভিডিও করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার ভিডিওতে একটা উঠেনি। খুবই কষ্ট লাগছে, এত কষ্ট করে সব কিছু করলাম, কিছু উঠেনি। তারপরে কি করব, এইটুকুই আপনাদের দেখালাম, কিছুই করার নেই।
আমি দেখেছি ক্যামেরা অন করাই ছিল, কিন্তু ক্যামেরা যে অন করা হয়নি সেটা আমি বুঝতে পারিনি। এভাবেই দিতে হবে, একটার গায়ে যেন আরেকটা না লাগে। এখন আমি ঢেকে দিব। ফিরছি 10 মিনিট পর।